বিএনপি যদি ভালো করে দেশ চালাইতে পারেন তাহলে স্বাভাবিকভাবেই জনগণ তো যে ভালো করে চালাইতে পারবে তারই তো ভোট দিবে। এই কারণেই তো ওরা ভোটটা দিতে চায় না। বলে বিএনপি যদি ক্ষমতায় জনগণের ভোটে আইসা পড়ে, এরা এত ভালো কাজ করবো যে পাবলিক আর অন্য কেউ দেখবে না। এই কারণে নতুন দল টল করছে, এরাও ভয় পায়, আমগোর সাথে যারা ছিল তারাও ভয় পায় যে বিএনপি ক্ষমতায়, বিএনপি জোর করে ক্ষমতায় থাকবে না। বিএনপির ইতিহাস আছে, বেগম খালেদা জিয়া এই যে সংস্কার সংস্কার বলে, বেগম খালেদা জিয়া সংস্কারের জন্য কেয়ারটেকার প্রথা আনার জন্য প্রধানমন্ত্রীত্ব ছেড়ে দিয়েছেন। কি ছাড়ছে কি না? প্রধানমন্ত্রী হয়েছে, প্রধানমন্ত্রী হওয়ার পরে এই কেয়ারটেকার বিল পাশ করে নিজে রিজাইন করে ক্ষমতা দিয়ে ক্ষমতা ছেড়ে দিয়ে নির্বাচন করছে। সেই নির্বাচনে কারচুপি করে তার বিরোধী দলে বসাইছে, তাতেও কিন্তু কোনো বেগম খালেদা জিয়া আহামরি কিছু হয় নাই। খালে শেখ হাসিনা কতবার বলছে আসেন ক্ষমতা ভাগাভাগি করি, স্বরাষ্ট্রমন্ত্রী সহ যে কয়টা মন্ত্রী চান আপনি লয়ে লন, বেগম খালেদা জিয়া রাজি হয় নাই। বেগম খালেদা জিয়ারে মেরে ফেলতে চাইছে, যখন মৃত্যুর পথে যাত্রী জেলখানা থেকে যখন যখন পিজিতে ট্রিটমেন্টে গেল, তারপরে তার বাড়িতে পাঠানো হলো, সেই সময় তার বিদেশে চিকিৎসা যাইতে দেয় না, বলছে যদি আপনি আমার সাথে মিলে যান তাহলে আপনারে পাঠাবো। উনি বলছে আমি মরে যাইতে পারি, তবু আওয়ামী লীগের সাথে কোনো আপোষ হবে না। পরিষ্কার কথা। কারণ কারণ আওয়ামী লীগ এই দেশের জন্য রাজনীতি করে না। তা আমাদেরকেও মনে রাখতে হবে, এই আওয়ামী লীগ যদি আবার ফিরে আসে ওই ইন্ডিয়া ফিরে আইব। আমরা কি চাই এই দেশটা আবার ইন্ডিয়ার হাতে তুলে দিতে? পরিষ্কার কথা, পরিষ্কার কথা। আমার দেশের লোক, আমার দেশের ছেলেমেয়েরা চাকরি পায় না। আমার দেশ এখানে দেখা গেছে ইন্ডিয়ানরা চাকরি করছে, একটা বেতন যদি ইন্ডিয়ানরা পাঁচ লাখ টাকা পাইছে, ওই সেম পদে থেকে বাংলাদেশি একটা এক লাখ টাকা পাইছে। এই হলো আজকে অবস্থা। দেশটা কোথায় নিয়ে গেছিল, এখনো আজকে শেখ হাসিনা ওইখানেই বসে আছে। এটা তো আমরা আগেই বলছিলাম যে শেখ হাসিনা তোমার পতন হইব, তোমার পালাইতে হইব, আর তোমার ওই ভারতেই যাইতে হইব, ওই পৈতা পড়া লোকের কাছেই যাইতে হবে, অন্য কোথাও কেউ জায়গা দিবে না। পৃথিবীর কোথাও কেউ জায়গা দেয় নাই, কোথাও জায়গা দেয় নাই। ওইখানে কাজে আমরাও বলছি ওইখানেই থাকো, ওইখানেই থাকো। শেখ হাসিনা তো প্রধানমন্ত্রী হইতে চায় নাই, মুখ্যমন্ত্রী হইতে চাইছে। এখন তুমি দেখো ভারতের কোথাও কোনো একটা রাজ্যে মুখ্যমন্ত্রী হইতে পারো কিনা, বাংলাদেশে তোমার জায়গা নাই। এটার জন্য এই নির্বাচনটা নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, ষড়যন্ত্র হইতেছে। অনেকে এই জন্য নির্বাচনটা বলে এখন দরকার নাই, পরে বলা মানেই বুঝবেন, যারা বলে এখন দরকার নাই পরে নির্বাচন, পরে নির্বাচন যারা চায় তারা ভারতের দালাল।
তারা আওয়ামী লীগের দালাল। ওই যে আরেকটা নতুন ফতুয়া আনছে, বলে কি ওই মানে অন্য পদ্ধতিতে ভোট করতে চায়, অর্থাৎ ভোট পিয়ার, অর্থাৎ কে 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 কত পাইলো সারা দেশে ওইটা মিলে ওইটার উপর নাকি সংসদ সদস্য বানাবে। আরে বেটাতে মোহাম্মদপুর আদাবরের মানুষ, ভোট তো স্বাভাবিক হয়, এমপি ভোট যদি আমারে দেয়, এখানে আরেকজন এমপি বানাইলে হবে? তাহলে এই এলাকার মানুষ তারে পাবে বা জানে যে আমি কারে ভোট দিছি? আরেকটা হলো যে তারা একটা ঝুলন্ত সংসদ বানাইতে চায়, আবার কনস্পিরেসিটা রাখতে চায়, তারা বিভিন্নভাবে ষড়যন্ত্র করতে চায়, ষড়যন্ত্রের মধ্যে যে পার্লামেন্ট যাতে না টিকে। আজকে যদি পরিষ্কার কথা, যারা আজকে ষড়যন্ত্র করতেছে, ধরেন যদি নির্বাচন না হয়, এই সরকার যদি নির্বাচন করে না যেতে না পারে, তাহলে দেশের কি হবে? অন্য কেউ আসলে কি দেশের ভালো হবে? ভালো হবে না। এই কারণে তারা ওইটাই চায়।